পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। আপনার টাকা আনা নেওয়া করতে পুলিশের সহযোগিতা নিন।
পাগলা একটি হলস্টিন ফ্রিজিয়ান অস্ট্রাল পাগলামি করতেছে। খুব সম্ভবত রশির কারণে খেতে পারছিল না, এই কারণে রেগে গেছে। কাকা, এটার দাম কত? সাড়ে তিন লাখ। সাড়ে তিন, সাড়ে চার লাখ আস্কিং। সুন্দর একটি হলস্টিন ফ্রিজিয়ান, খুব সুন্দর প্রিন্টের। পাশে আরেকটি আছে অস্ট্রাল, হাইটের অস্ট্রাল। বিশাল বড় একটি
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
হলস্টিন ফ্রিজিয়ান অস্ট্রাল।
আপনার কোথাও কোনো কাজ বাকি থাকলে অতি সত্বর কাজ সেরে নিন। সন্ধ্যার পরে যাতে একটি গরু অন্ধকারে না থাকে তার ব্যবস্থা করুন।
সুন্দর সুন্দর আরো কিছু ফ্রিজিয়ান অস্ট্রাল, একশো ফিট গরুর হাটের অস্ট্রাল, শাহিওয়াল। বিশাল সাইজের একটি অস্ট্রাল,
আপনি গরু এ গরু কাগো ভিডিও করতেছে। আপনি ভাই আইফোন প্রো ম্যাক্স।
সুন্দর আর একটি অস্ট্রাল। এখানে আরো একটি ক্রস আছে।
আপনি কি ইউটিউবার?
হ্যাঁ, The home of goru lovers.
চ্যানেল নাম কি? আমি একটু ভিডিও করেন দেখি।
অস্ট্রাল, সুন্দর সুন্দর দুটো অস্ট্রাল আছে, সামনে থেকে দেখাই।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু, বিউটিফুল একটা সাদা অস্ট্রাল, সুন্দর সুন্দর সাদা বলদ।